Lvbul C5 Baba Arem Arman. Kasa orijinal evet. Beğendim yolladım çiçek.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। নতুন বছরে আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো আমার জায়ের হাতের মজার এই রেসিপিটা। এই রেসিপিটা হলে আমি আশা করছি সবার যে কোনো অনুষ্ঠানের জন্য একটা বেস্ট রেসিপি হবে। যাই হোক, রেসিপিটার নামটা হলো আচারি বেগুন। তো বেসিক্যালি আমি এটা আগেও একবার খাইছি, ওনার হাতেই খাইছি। তো এটা ছিল আমার সেকেন্ড টাইম ওনার হাতে খাওয়া। তো এখানে উনি রেসিপিটা কিভাবে কি করছে আমার অ্যাকচুয়ালি এখন মনে নেই, বাট এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করবেন। আপনারা যদি বলেন আমি অবশ্যই রেসিপিটা ওনার থেকে জেনে আপনাদেরকে জানাবো। তো এই বেসিক্যালি এটা কীরকম টেস্ট হয়, একটা আচারি ফ্লেভার থাকে বেগুনটার মধ্যে, দেন হলো যে একটা টক ঝাল একটা মিষ্টির একটা ব্যালেন্স থাকে। অ্যাকচুয়ালি এটার টেস্টটা আসলে আমি আপনাদেরকে বলে এক্সপ্লেন করতে পারবো না, এটা এত মজা হয়, মানে যে কোনো অনুষ্ঠানের জন্য এটা একটা একদম একটা বেস্ট একটা রেসিপি হতে পারে আপনার টেবিলে। তো যদি আপনারা এই রেসিপিটা জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ভাবির থেকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সেদিন ছিল 28 তারিখে, মানে 28 ডিসেম্বর ছিল শাফির জন্মদিন। তো যেহেতু সেদিন আমাদের একটা কোনো কারণে কোনো কিছুই করা হয় নাই, সেহেতু আমাদের 31 তারিখে মানে বছরের একদম লাস্ট দিনে এই দাওয়াতটা প্ল্যান করা হয়েছে। তো দাওয়াতে মূলত বেশি কিছু না, আমরা অল্প কিছু আয়োজনই করতেছিলাম। আর এটা কোনো 31st night বা হ্যাপি নিউ ইয়ারের কোনো পার্টি বা কোনো কিছুই ছিল না। শাফির জন্মদিন ছিল 28 তারিখে, মানে 28 ডিসেম্বর। তো সেদিন মূলত জাস্ট কেক কাটা হয়েছিল, আর কোনো কিছুই করা হয় নাই। সেদিন কোনো কিছু না করার মূল কারণটা ছিল ভাইয়া, মানে আমার ভাসুর, ওনার ছুটি ছিল না, সেই জন্য কোনো কিছুই সেদিন আর অ্যারেঞ্জ করে নাই। তো আমাদের প্ল্যান ছিল যে দুদিন পরে করি, আর বাসায় যেহেতু একটু গেস্ট ছিল সেজন্য চাচ্ছিল একটু দুদিন পরে এইটা করার জন্য। তো আমি আসতে পারবো না সেই একটা প্রবলেম ছিল, সেই জন্য দুদিন পরে আমরা এটার প্ল্যান করছি যে দুদিন পরে আমরা একসাথে সবাই খাবো। আমার জাস্ট এতটুকুই, আর কিছুই না। তো এখানে আজকের আইটেম ছিল রোস্ট পোলাও, গরুর মাংস ছিল, তারপর ছিল আচারি বেগুন, যেটা আপনাদেরকে শুরুতেই আমি বলছি। আর আমি মনে করি এই রেসিপিটা যে কোনো দাওয়াতের জন্য একদম পারফেক্ট। তো যাই হোক, আমাদের এই রান্নাগুলো ভাবি নিজের হাতেই করতেছিল, আর আমি জাস্ট পাশে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিলাম আর টেস্ট করে করে বলতেছিলাম যে কোনটার টেস্ট কেমন হয়েছে, এতটুকুই। তো আমি যখন বা দুপুরে ওনাদের বাসায় পৌঁছাই তখনই ওনাদের প্রায় অর্ধেক রান্না করা শেষ হয়ে গেছিলো, মানে গরুর মাংস রান্না করা শেষ হয়ে গেছিলো।
আর যেহেতু শীতকাল সেজন্য রোস্টটা রান্না করার জন্য উনি রাখছিল, আর আচারি বেগুনটা উনি আমাকে শিখাইতে চাইছিল, সেই জন্য একটু লেট করে রান্না বান্না করা। তো এখানে রান্নাবান্না শেষ করার পরে আমরা সবাই মিলে বের হলাম। সবাই মিলে বলতে আমি, সাবিত আর ওর চাচু, আমরা তিনজনই বের হয়েছি। হুট করে আমরা নিচে আসছিলাম, তারপরে সাবিত বলল যে ও চিপস খাবে, তো আমরা দোকানে নিয়ে যাই সাথে সাথেই। তো যাওয়ার পর তো ওর এটা ওইটা সব চাহিদা একদম বের হয়েছে যে ওরে বলা হয়েছিল যে ও যে কোনো একটা জিনিস নিতে পারবে, যেহেতু ওর টোটালি বাহিরের খাবার দাবার সব কিছু বন্ধ, কিন্তু ও কে কার কথা শুনে। আর এই যে ওর যে মাথার যে ক্যাপটা দেওয়া, এটা কিন্তু ওর চাচুর, ওর না। কেউ আবার বললেন না যে এটা ওর, এত ছোট বাচ্চার এত বড় টুপি। তো এখানে ও নিজের থেকে টাকা দিচ্ছিল দোকানদারকে যে ও জিনিসগুলো নিছে সেটার জন্য, বাট পরে আবার এটা রিটার্ন আনা হয়েছে। আর বাকিটা আমরা কিছু খাবার দাবার নিলাম দোকান থেকে, একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, তারপর চিপস, জুস এগুলো নিলাম রাতে খাওয়ার জন্য, যেহেতু আমরা একসাথে হলে প্রচুর গল্প করি সেজন্য। তো যেহেতু 31st night ছিল, আমরা আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম। দেন দেখলাম যে সবাই 31st নাইটের কীভাবে ওরকম মানে প্রস্তুতি নিচ্ছে আর কি। দেখলাম পাশেই বয়েজ হোস্টেল ছিল, ওরা নানা রকম প্রস্তুতি নিচ্ছিল, দেখেই মনে হচ্ছিল। তো ওই সব কিছু দেখা দেখি শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, আর সবাইকে Happy new year.